জানা সাইড দে প্লিজ।
এত কে আগায় দাদা?
জিজ্ঞেস করুন বিজেপি বাবুদের, ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল।
শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ওর ছেলেকে ধরেছিল, বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি। বল, যারা দোয়াশলা, যাদের কোনো আদর্শ নেই জীবনে, যারা জীবন যুদ্ধে লড়তে ভয় পায়, তাদের আমি মানুষ বলে মনে করি না। যারা জীবন যুদ্ধে লড়তে পারে আমি তাদের মানুষ বলে মনে করি।
Any difference. ये पब्लिक बताएगी ना, अगर है तो बुरा अच्छा।
और आपको क्या उम्मीद है इस बार चुनाव में? आप तो बहुत एक्सटेंसिव कैंपेन कर रहे हैं।
की
तो आपका क्या उम्मीद है इस बार लोकसभा?
सर देखिए, मैंने 4 जगह गया हूँ और 4 जगह मैं गारंटी से बोलता हूँ कि पॉजिटिव रिएक्शन है, बॉडी लैंग्वेज जबरदस्त है, बहुत जबरदस्त, बहुत पॉजिटिव रिएक्शन है। चलो चलो।
মুখ্যমন্ত্রী আপনাকে গদ্দার বলেছে।
আরে বাবা, আমি গদ্দার ভদ্দার সর্দার, আমি তত এই যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে, ততই উনি বলতে আরম্ভ করবেন। থাক, আমার কিছু বলে কিছু ফরক পড়বে না। হ্যাঁ, আমি তো বলছি কি 4 জায়গায় দেখলাম ভেরি পজিটিভ রিয়াকশন, মানে পাবলিকের রিয়াকশন একদম উন্মাদনা বলতে পারেন। দেখা যাক কি হয়। আরে ওটা একটা নর্দমা, ওর নাম নেবেন না, ওর নাম নিলে আমার পুরো দিন খারাপ হয়ে যাবে। ওটা নর্দমা।
দার্জিলিং আসন নিয়ে কি ভাবছেন দাদা?
ভাই রাজু ভালো কাজ করেছে, Raju must win, that's it.